আজকে এখানে আমাদের হয়তোবা শীত সকাল, কারণ এখান থেকে আমরা চলে যাব। এই সুন্দর প্রকৃতি, সুন্দর দৃশ্য আপনাদের সাথে আর কখনো এরকমভাবে শেয়ার করতে পারবো না। হয়তোবা মাঝে মাঝে যদি পারি তাহলে আসবো, আপনাদের জন্য একটু একটু করে দৃশ্যগুলো শ্যুট করব যদি পারি, কারণ সময়ের ব্যস্ততায় আসা হয় না, বললেও আসা যায় না। তো চেষ্টা করব আপনাদের জন্য। আপনারা যারা প্রকৃতি ভালোবাসেন, আমার ভিডিওটা যারা ভালোবাসেন তাদের জন্য চেষ্টা করব এরকম ভিডিওগুলো নেওয়ার। খুব কষ্ট লাগছে আসলে, যারা যাদের নিজস্ব কোনো বাড়ি নেই তাদের জীবনটা এরকমই বাবুই পাখির মতো, কখনো এই ডালে তো কখনো ওই ডালে, কিছু করার নেই। খুব কষ্ট লাগছে। কয়েকটা বছর এখানে ছিলাম, এখানকার অনেক স্মৃতি, হাসি কান্না সবকিছু মিলিয়ে খুব কষ্ট লাগছে। আপনাদের সাথে এরকমভাবে আর কখনো শেয়ার করা হবে না এত সুন্দর দৃশ্য। সত্যি কথা বলতে আমাদের গ্রামটা অনেক সুন্দর। এটা একটু শহরের ভিতরে পড়েছে, গ্রাম সাইড বলতে পারেন, কিন্তু এটা শহরই বলতে গেলে গ্রাম, অজপাড়া গায়ের মতনই হতে পারে। এখান থেকে বাস স্ট্যান্ড প্রায় তিরিশ টাকা ভাড়া লাগে। তো আমরা এটাকে গ্রাম হিসেবেই ধরছি। এখানকার মানুষের চলাচল, জীবনযাপন অনেকটাই গ্রামীণ, যার কারণে গ্রামই বলতে পারি। তো এই তো এখানকার লাস্ট সকালের ভিডিও ছিল আজকে, আপনাদের সাথে শেয়ার করলাম। এত গাছ গাছালি, এত সৌন্দর্য আর কখনো এভাবে তুলে ধরা হবে না। আমার টাইগারও হয়তো বা জায়গাটার মায়ায় পড়ে গেছে, সেও মন খারাপ করে আছে সকাল থেকেই।
সেও হয়তো বা লাস্ট বারের মতন এই প্রকৃতিটাকে, এখানকার পরিবেশটাকে ভালোভাবে উপলব্ধি করছে, ফিল করছে। টাইগার, টাগু, আসো পাপা, আসো আসো, চলো আসো, রুমে যাই। যাবে না, অন্য সময় ডাক দিলে সাথে সাথেই রুমে যায়, বাট আজকে যেতে চাচ্ছে না। সেই সকাল থেকে এরকম কখনো ওখানে, কখনো এখানে, কখনো মাটিতে বসে আছে। মায়া জিনিসটা এরকমই হয়, তাই না? মায়া বড় অদ্ভুত জিনিস, কখন কিসের প্রতি মায়া জন্মায় তা বলা মুশকিল। মায়া যে কোনো কিছুর প্রতি আসতে পারে, মানুষের প্রতি, কোনো জিনিসের প্রতি, প্রাণীর প্রতি, কোনো বস্তুর প্রতি, যে কোনো কিছুর প্রতি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। কিছু বলার নেই, খুব কষ্ট লাগছে।